আমরা প্রথম দিকে শুরু করছিলাম, এটা হচ্ছে আলিস ক্ল্যাম্প ডিভাইস কসমেটিক খতনা। এটা হচ্ছে আলিস ক্ল্যাম্প যেটা আমরা ইউজ করতাম, এটা চার থেকে পাঁচ দিন এটা পরে থাকতে হতো। চার পাঁচ দিন পরে আমরা এটা রিমুভ করতাম, রিমুভ করলে একটু পেন থাকতো। এটা থেকে এখন আরও আধুনিক নতুন একটা ভার্সন আমরা নিয়ে আসছি, এটা হচ্ছে নেরো কসমেটিক খতনা। নেরো কসমেটিক খতনা এটার সুবিধা হচ্ছে আমরা ডিভাইস দিয়ে করার পরও আমরা এটার সাথে সাথে খুলে ফেলি রুগী খেয়ে, আর এটা পরে থাকতে হয় না এবং দ্বিতীয়বার রাখার কোনো প্রয়োজন হয় না। নেরো কসমেটিক খতনা যেটা বলছি, এটা হচ্ছে ঠিক আগেরটার মধ্যে এটা অনেক আধুনিক। এটা বাচ্চা করার পরে দুই থেকে তিন ঘন্টা পরে সে মুভ করতে পারবে, কোনো পেন নাই, কোনো ব্যথা নেই। প্রথম দুই ঘন্টা একটু ব্যথা হয়, এরপর থেকে সে ব্যথামুক্ত, এরপর সে মেডিসিনের কাভারেজ থাকে, ওই রকম ব্যথা হয় না। আর এটা হিলিং প্রসেস অনেক তাড়াতাড়ি হয়। আগেরগুলো আমরা খতনা শুকাতে যে সময় লাগতো, এটা দুই সপ্তাহের মধ্যে প্রায় এটা শুকিয়ে যায়, একদম কমপ্লিট কসমেটিক লেয়ারটা চলে আসে এবং শুকিয়ে যায় এটা। না, এটা খাওয়া দাওয়ার কোনো রেস্ট্রিকশন নাই, বাচ্চা প্যান্ট পরতে পারে, বাচ্চা এটা ভিজাতে পারে, এটা এটা নিয়ে কোনো সমস্যা নেই এবং খাওয়া দাওয়ার কোনো রেস্ট্রিকশন নেই এটাতে। এটা হচ্ছে প্রথমে আমরা যেটা নিয়ে, এটা হচ্ছে আলিস ক্ল্যাম্প। এখানে দুইটা পার্ট থাকে আলিস ক্ল্যাম্পের। এই দুইটা পার্ট দিয়ে আমরা প্রথমে খতনা করাতাম, খতনা করানোর পরে এটা আবার খুলে ফেলতে হতো। এটা খোলার জন্য আসতে হতো তিন থেকে চার দিন ধরে এটা আসতে হয়, এটা পরে থাকতে হয় সবসময়। এটা এই জিনিসটা ওদেরকে এভাবে করে এই জিনিসটা পরে থাকতে হয়। এখন আমরা যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে আরও একটু নতুন ভার্সনের, এটা হচ্ছে নেরো কসমেটিক খতনা। নেরো কসমেটিক খতনা হচ্ছে আমরা এটা পরানোর পরে যখন আমরা কাজ করব, কাজ করার এটা আবার খুলে ফেলা হয় এবং এটাও সেকেন্ড কোনো ইউজ করার সুযোগ নাই, দ্বিতীয়বার ইউজ করতে পারবো না কেউ এটা। এটাতে হচ্ছে যে প্লাস্টিকটা মেটালিকটা ইউজ করা হচ্ছে, এটা সুবিধা হচ্ছে এটার মাধ্যমে এটা যখন আমরা লেয়ারটা কাটা হয়, লেয়ারটা কাটলে এটার সাথে সাথে ব্লেডটা বন্ধ করে ফেলে, যার জন্য এটাতে ব্লিডিং এর চান্স নাই এবং হিলিং প্রসেসটা খুব তাড়াতাড়ি হয় এটা এটার মাধ্যমে। হ্যাঁ, আলিস ক্লেমের মধ্যে এখন কিছু বাইরে থেকে ডিভাইস আসছে, এটা যাতে ইনফেকশন হয়, বাট আমাদের যেটা নেরো কসমেটিক খতনা করে এটাতে সেকেন্ড টাইম এটা ইউজ করা যায় না, আর এটা হচ্ছে কোনো ডুপ্লিকেট এখনো হয় নাই এবং এটাতে ইনফেকশনের চান্স নাই, জিরো পার্সেন্ট। এটা দিয়ে খুব ইজিলি করতে পারবে, এটা জিরো থেকে শুরু করে এবং বয়স্ক সবাই করতে পারবে এটা। নেরো কসমেটিক খতনাটা জাস্ট আমরা এখন মাত্র শুরু করছি, এটা ওই বাইরে কোথাও নাই। এটা হচ্ছে বাংলাদেশ চট্টগ্রামে আমরা প্রথম শুরু করছি নেরোটা। এটা হচ্ছে আমরা ওই আমাদের এখানে আমান বাজারে করাই, টাউনে যে দুইটা চেম্বার রয়েছে, একটা ডক্টরস হসপিটাল, একটা সেফ আইডিয়াল হসপিটাল, আমরা ওখানে করাই। আচ্ছা, এটা হচ্ছে যেগুলো ইনফেকশন হয় হচ্ছে এগুলো হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় কি এটা হচ্ছে ক্ল্যাম্পটা রিইউজ করে অনেকে, আর হচ্ছে ওরা করার সময় ভালো প্রোটোকল মেনটেন করে না এবং ভালো প্রশিক্ষণ নেয় না, ভালো প্রশিক্ষণ না নেওয়াতে এটা ইনফেকশন হয়। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এখন যেগুলো করাচ্ছি এর মধ্যে কোনো ইনফেকশন হয় না। আমি অভিভাবকদের শুধু এটুকু জানাবো, যেহেতু বাচ্চা একটা বাচ্চা আপনার নিজের বাচ্চা, আপনি দেখে শুনে সিদ্ধান্ত নেবেন আপনি কোথায় করাবেন এবং কার কাছে করাবেন, এই সিদ্ধান্ত এখান একান্তই আপনার।
আমি ওই আমার আমার মাঝে এস হেলথ আমি প্রতিদিন করে, প্রতিদিন সকাল আটটা থেকে আমরা বারোটা পর্যন্ত আমার এখানে খোলা থাকে। এটা আমরা প্রতিদিনই করে এখানে। শহরের ক্ষেত্রে আমি তিন দিন টাইম দিই, শনি সোমবার তিন দিন আমি শহরে করাই, ডক্টরস হসপিটাল আর হচ্ছে সেফ আইডিয়াল হসপিটাল করাই।
আর খরচটা একটু কীরকম?
খরচটা হচ্ছে আমার এই যে এস এ হেলথ কেয়ার আমান বাজারে আমরা এখানে ফাইভ থাউজেন্ড করে রাখি এটা। আর যেহেতু ক্লিনিকে আমাদের ক্লিনিকের কস্ট দিতে হয়, ক্লিনিকে একটা আমরা সেভেন থাউজেন্ড করে রাখি, সাত হাজার টাকা রাখি ক্লিনিকে। আর আমান বাজার হচ্ছে পাঁচ হাজার টাকা। পুরোটাতে আমরা আর একটু কস্ট কম রাখি এটাতে, বাট নতুনটাতে একটু কস্ট বেশি হয়।